হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভীষণ ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আমি তোমাদের বন্ধু, গ্রামের বধূ। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো। যদি ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট করে যেও। তো বন্ধুরা, সকালবেলাই বাজার নিয়ে এসেছে। তো আমাদের বাড়িতে রোজ সকালেই বাজার হয়, কেননা সকালবেলায় বাজার করে রান্না বান্না করা হয়। তো এনেছে চিংড়ি মাছ, কি দিয়ে রান্না করব সেটাই ভাবছি। বাজার থেকে এনেছে পাট শাক। আর চলো ব্যাগে কি আছে, ব্যাগে আছে পটল দেখা যাচ্ছে, তো পটল এনেছে। তো পাট শাক দিয়েও চিংড়ি মাছটা রান্না করা যেত, যেহেতু চিংড়ি মাছটা একটু বড় বড়, তো পাট শাক দিয়ে রান্না করলে ভালো লাগবে না। চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করতে হলে একটু ছোটো ছোটো সাইজ হলে ভালো হয়। তো পটল দিয়ে রান্না করব। পটল চিংড়িটা আমার কর্তামশাই খুবই ভালো খায়। আর বাজার থেকে বাজার করে এনেছে, নিশ্চয়ই ভেবেই বাজার করে এনেছে কি দিয়ে কি খাবে। তো সকালবেলায় রান্না বান্না বসিয়ে দিয়েছি। আমাদের তো গ্রামে বাড়ি, সকালবেলায় ভাত লাগে। আর যেহেতু কর্তামশাই সকালবেলায় খেয়ে কাজে যায়, তো আমার রান্না 8টা সাড়ে 8টা 9টার মধ্যেই হয়ে যায়। তো যেহেতু কাঠের জালে রান্না করছি বন্ধুরা, এদিকে দেখো কাঠের জালে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে এখন কি রান্না করব সেটাই ভাবছি। তো বন্ধুরা, মাছ টাছ বেছে মানে ভাতটাও নামিয়ে নিয়েছি। তো মাছ ভাজার জন্য মাছটা ধুয়ে এনে আমি এদিকে মাছের লবণ হলুদ মেখে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে প্রথমেই বলবো রান্নার ভিডিওটা শেয়ার করবো না, কেন জানো আমি রান্নাটা অত ভালোটা পারি না, তার জন্য তোমাদের সঙ্গে রান্নার ভিডিওটা শেয়ার করব না। তো সকালবেলায় আমি কি কাজ করছি না করছি তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো রান্নার ভিডিওটা দেখাচ্ছি না, তো যেটুকু পারছি সেতটুকুই করব। তো প্লিজ কেউ স্কিপ করবে না, আবারও বলছি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেও। তো মাছ ভাজার জন্য ওদিকে তেল দিয়েছি, তেলের উপরে মাছ দিয়ে ভেজে নিয়ে তারপরে পটল কাটবো, সেগুলো কেটেও রান্নার জন্য দেখি কিভাবে রান্না করে। আর সবার রান্নার ধরন তো একরকম হয় না, এক একজনের রান্নাটা এক এক রকম হয়। তো বন্ধুরা, সেজন্যই আমি রান্নার ভিডিওটা শেয়ার করি না কারোর সঙ্গে, কেননা আমি অতটা রান্না বান্না ভালো পারি না, তার জন্য। তো বন্ধুরা, এদিকে দেখো মাছ অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করবো যেহেতু, তো পটলটা আমি এইভাবে কেটেছি, তোমরা কিভাবে কাটো জানি না, আমি যেভাবে কেটেছি আমি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো পটলটাও কেটে রেখেছি। পটল মানে কি বলতো, কাঠের উনুনে জাল, এক পাশে জাল জ্বলছে, এক সাইডে মাছ ভাজা হচ্ছে, এক সাইডে সবজি কাটছি। আর সকালবেলাটা খুবই তাড়াহুড়া লাগে জানো তো, মানে একা হাতে করে উঠতে পারি না। খুবই সকালবেলায় যেহেতু ভাত লাগে, খুব তাড়াহুড়ার মধ্যে আমার রান্না করতে হয়। তো রান্নার ভিডিওটা এর জন্যই আরও করতে পারি না। তো মাছগুলো এদিকে ভাজছি আর সবজি কাটছি, পটলটা কেটেছি কিন্তু এখনও আলুটা কাটতে পারিনি। তো চলো কতটুকু কি শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে জানি না।
তো রান্নার ভিডিও তো শেয়ার করবোই না বলেছি। তো বন্ধুরা রান্না বান্না সেরে বিকালবেলা এসে একটু বাঁধের উপরে বসেছি, আর এসেছে আমার বোনের মেয়ে, আসলেই বলবে মাসি ভিডিও করো দেখো।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা এদিকে,
আর ছেলেগুলো এরা মানে প্রতিদিন এরকম দৌড়তে আসে, তো দৌড়তে দৌড়তে যাচ্ছিলো আর আমাকে সবাই ভিডিও করা দেখে একটু হাই হ্যালো বলে গেল।
হাই করে দিয়ে
তো মানে বোনের মেয়ে ওদিকে তাকিয়ে দেখছিল যে ওরা কোথায় যাচ্ছে, আমাকে বারবার প্রশ্ন করছে মাসি ওরা কোথায় যাচ্ছে।
একটু হাই করে দে,
তো মাসি তো বলে না, মানি বলে, বলছে ওরা কোথায় যাচ্ছে। দেখো ও তোমাদেরকে একটু হাই করে দিল।
বলে দে হ্যালো বন্ধুরা কেমন আছো?
তো বিকালবেলাটা রোজ মানে সারাদিন অতটা বাড়ির বাইরে হই না, বিকালবেলাটা একটু বাঁধের সাইডে বসি, কেননা এখন যেহেতু গরমের দিন, তো এইখানটায় বসলে ভীষণই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বয় যেহেতু নদীর সাইডে, তার জন্য বসে আছি।
বলবি না কেন? রেস্ট খেলতেছে।
তো বন্ধুরা দেখো শর্ট ভিডিও করতে এসেছিলাম এখানে, তো আমি এসে দেখি, আমি বেশিরভাগ ভিডিও এখানেই করি, তো এসেই দেখি আমার আগে মেয়ে বসে বসে রিলস বানাচ্ছে। আজকাল তো জানোই ইনস্টাগ্রামের পাগল সবাই, তো ও কোথাও রিলস বানাতে চায় না, ইনস্টাগ্রামে রিলস বানাবে। তো ও ওর বাবার ফোনে এসে রিলস বানাতে বসে গেছে। তো আমি বলছি তাহলে আমি আর কি ভিডিও করব, তুই তাহলে ভিডিও কর, আমি সেটাই ভিডিও করি। তো ও দেখো বারবার ক্যামেরা দিয়ে মানে ভিডিও করার জন্য ই করছে, ক্যামেরা ধরতে অতটা ভালো পারে না, তো আমাকে বারবার বলছে আমাকে ক্যামেরাটা ধরে দাও।
কি
তা আমি বলছি না, তুই যেভাবে পারিস সেইভাবেই কর, আমি ক্যামেরাটা আমার ফোনে ভিডিও করি। তো আমি যেহেতু ভিডিও করতে পারলাম না বা তোর দেখে আমি থেমে গেলাম, তো তুই ভিডিও কর, সেটাই আজকে ভিডিও করে আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এটা হলো আমার মেয়ে, বড় মেয়ে। তো যেহেতু আমার দুটো মেয়ে, এটা বড় আর ছোটটা বাড়িতে নেই, পড়তে গেছে।
কি রে
তো বিকালে এখানে মা মেয়ে বসে বসে শয়তানি করছিলাম, দেখো ওর সঙ্গে হাসাহাসি করছিলাম। আর কি বলতো, আমরা মা মেয়ে খুবই ফিল মানে বন্ধুর মতো, মানে হাসা হাসি ঠাট্টা আর কি করতেই পারি, ঠিক আছে।
ওইভাবে এতদিন কাজ করে আসলাম। ও দেখ মনে হয় যাবি বাজনাটা আসে না, বাজনাটার নাম ডাইকে দিই, বাজনাটা বল না কি
তো বন্ধুরা যেখান থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ পাশে থেকো। আর মানে ভিডিও করতে এসে দেখো কতটা মানে কি বলবো, আর
পারে না। পারে না অন্তর।
ক্যামেরাই করতে পারছে না। ও একবার করছে সেটাকে আবার ডিলিট করে আবার করছে। দেখো একটা ভিডিও করতে গেলে কতটা মানে ইসে করে তারপরে ভিডিও করতে হয়, একবার করলে ভালো হয় না, আবার দ্বিতীয়বার করতে হয়, আবার ভালো হয় না, আবার করতে হয়। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, ভালো লাগলে।